নবীও কান্দে, ওই বশির বাচ্চা মানুষও কান্দে। হঠাৎ করে আমার নবী রহমাতুল্লিল আলামিন হাত দুইটা বাড়ায় দেয় আর ডাক দেয়, রে বশির, আমি নবীর কাছে আয়, আর কান্না করিস না, আমি নবী তোর বাবার জান্নাত থেকে ফিরাইয়া আইনা দিতে পারবো না, তবে আমি নবী ওয়াদা করলাম যতদিন এই জমিনে বেঁচে থাকবো বাকি জিন্দেগির জন্য আমি তোর বাবা হয়ে গেলাম। ওরে কপাল পোড়া মুসলমান, কোন নবীরে গালি দাও? এই যুবক ভাই, কোন নবীরে তুমি গালি দাও একটু হিসাব মিলাও। কোন নবীকে তুমি নারী নবী বলে গালি দাও? কোন নবীকে তুমি ধর্ষক বলে গালি দাও? চাচা আব্বাস রাদিয়াল্লাহু আনহু নিজে ইসলাম গ্রহণ করার পরে তার ছেলে সন্তান আব্দুল্লাহ, ছোট মানুষ, ছোটবেলা থেকে নবীজির খেদমত করা শিখাইছে। এরে আব্বাস, নবীর খেদমত এমন করে করতে হয়, নবীর জন্য ওযুর পানিটা এমন করে গরম করে দিতে হয়, নবীর জন্য ওযুর পানিটা এমন করে প্রস্তুত করে রাখতে হয়। নবী যখন ওযু করবেন, গোসল করবেন, নবীজির তোয়ালেটা বা গামছাটা বা রুমালটা এমন করে আগাইয়া দিতে হয়। নবী যখন সফরে থাকবেন, নবীর জুতাটা এমন করে নিতে হয়। সব খেদমত শিখাইয়া আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুকে, নবীজির চাচাতো ভাইকে আব্দুল্লাহকে চাচা এনে নবীজির খেদমতে দিয়ে গেলেন। মাঝে মাঝে আব্দুল্লাহ খেদমত করে। রহমাতুল লিল আলামিন একবার রাত্রিবেলা ঘুম থেকে ওইটা তাহাজ্জুদ নামাজের জন্য ওযু করবেন, দরজা খুলতে তাকায় দেখেন পানির লোটা সামনে রাখা। রহমাতুল লিল আলামিন খেয়াল করেন লোটাটার পানিগুলো একটু গরম গরম আছে, শীতের দিনে হালকা গরম, এমন চমৎকার কে করে রাখলো? আমার নবী সুন্দর করে গোসল ওযু করলেন। ওযু কইরা আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহাকে আমার নবী ডাক দিলেন। রহমাতুল লিল আলামিন এখনো কিবলামুখী হয়ে যায় নামাজে দাঁড়িয়ে আছেন। ডেকে বললেন, আয়েশা, সারাটা রাত তো তুমি আমার সাথেই ছিলা, তবে এত সুন্দর করে আমার ওযু করার জন্য পানিটা রেডি করে রাখলো কে? আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেন, পয়গম্বর, কে আবার রাখবে? আপনার চাচাতো ভাই না একজন ভালো মানুষ আছে আব্দুল্লাহ, এই ছোট্ট মানুষটা আপনার জন্য চমৎকার পানির ব্যবস্থা করেছে। রহমাতুল লিল আলামিন বড় খুশি হয়ে গেলেন। যায় নামাজের মধ্যে দাঁড়াইয়া আমার নবী সিনা থেকে কাপড়টা সরাইয়া দিয়া সিনাটারে খালি করে ডাক দিলেন, আব্দুল্লাহ, আমি নবীর কাছে আয়। আব্দুল্লাহ নবীজির ডাকটা শুনে আর ঘরে থাকতে পারে না, নিজের রুম থেকে বের হইয়া রহমাতুল্লিল আলামিনের ডাকের সাড়া দিয়ে আব্দুল্লাহ সামনে এসে তাকায় দেখে রহমাতুল্লিল আলামিন চাদর সরায় বুকটা খালি করে দিছে। আব্দুল্লাহ রে আমার বুকে আয়। এই মুহাব্বত কে না নেয়, এই সুযোগ কে গ্রহণ না করে? আব্দুল্লাহ আমার নবীর বুকের মধ্যে মাথাটা ঠেকায় দিছেন। রহমাতুল্লিল আলামিন আব্দুল্লাহর মাথার মধ্যে বারবার করে হাত বুলায়, আর আমার নবী দোয়া করে, আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দীন, আল্লাহুম্মা আল্লিমহু ফিদ্দীন, আল্লাহুম্মা আল্লিমহুল কিতাব ওয়াল হিকমা। নবীজির এই ছোট্ট দোয়া করার কারণে সাহাবায়ে কেরামদের মধ্যে সবচেয়ে বড় মুফাসসির ছিলেন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু। নবীজির ইন্তেকালের পর আমিরুল মুমিনিন হয়েছেন আবু বকর। আবু বকর সিদ্দিকের ইন্তেকালের পর খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হয়েছেন হযরত ওমর। হযরত ওমর যখন পুরো পৃথিবীটা অর্ধ পৃথিবী শাসন করেন, বড় বড় দেশের এক একজন রাজা প্রজারা এসে তার সামনে বসে থাকতো। সেই মজলিসের মধ্যে আব্দুল্লাহ ইবনে আব্বাস নামের ছোট মানুষটাকেও, অল্প বয়সী মানুষটাকে বসাইয়া রাখতেন। বড় বড় মানুষগুলো বলতেন, নেতাজি, এই অল্প বয়সের মানুষটাকে আমাদের মুরব্বীদের কাতারে মানায় না, মুরব্বীদের মজলিসে মানায় না। হযরত ওমর রাগ করে বললেন, তোমরা কি আব্দুল্লাহর ইচ্ছে না? আব্দুল্লাহর ব্যাপারে মন্তব্য করতে গিয়ে সাবধান। আব্দুল্লাহ নিজের মাথাটা নবীজির সিনার মধ্যে লাগাইয়া কোরআনের যে জ্ঞান অর্জন করেছে, তুমি আর আমি সারা জীবন চেষ্টা করেও কোনোদিন সম্ভব না। ছোট ছোট বাচ্চাকে সাহাবায়ে কারাম নবীজির খেদমতের জন্য রেডি করে পালাইতেন। ওরে মুসলমান, ওই যে তালহা রাদিয়াল্লাহু আনহু বাবার সাথে নবীর কাছে চলে আসছেন খেদমতে। তালহা রাদিয়াল্লাহু আনহু বাচ্চা মানুষ, বাবা নবীর কাছ থেকে এক সপ্তাহের সবক নিয়ে বাড়ির দিকে রওনা করছে, রাস্তা দিয়ে হেঁটে যাবে। তালহা আস্তে করে বাবার হাতটা বলে, বাবা আমার হাতটা একটু ছেড়ে দাও, তুমি এতক্ষণ নবীর সাথে কথা বলছো, আমার কথা বলার সুযোগ দাও নাই, নবীর সাথে আমার একটু স্পেশাল কথা আছে, আমার ছেড়ে দাও, আমি আমার নবীর সাথে চমৎকার করে একটু কথা বলব। বাবা হাতটা ছেড়ে দিলেন। ছোট্ট মানুষ তালহা রাদিয়াল্লাহু আনহু রহমাতুল্লিল আলামিনের সামনে এসে ডাক দেয়, নবী আমার, আমার আব্বুকে আপনি সবক দিয়েছেন, আমার আব্বু সবক পালন করবে, আমাকে আপনি একটা আদেশ করেন না, আমি আপনার হুকুমটা যথাযথ পালন করব। আপনার হুকুম পালন করতে গিয়ে যদি আমার জীবনটাও চলে যায়, আল্লাহর সামনে দাঁড়াইয়া বলবো, আয় আল্লাহ, তোমার নবীর ইজ্জত, তোমার নবীর হুকুম রক্ষা করার জন্য আমি জীবন দিয়েছিলাম। রহমাতুল্লিল আলামিন ছোট বাচ্চার অন্তরে মুহাব্বত কত, ভালোবাসা কত পরীক্ষা করার জন্য আমার নবী হযরত তালহা রাদিয়াল্লাহু আনহুর কোমর থেকে ছুরিটা টান দিয়ে বের করে হাতের মধ্যে ধরাইয়া দিয়া ডাক দেয়, রে তালহা যাও, আদেশ যদি মানতে হয় এই তরবারিটা দিয়ে তোমার বাবার জানটা, তোমার বাবার গলাটা কেটে আমি নবীর কাছে নিয়ে আসি। তালহার এক মুহূর্তেও দেরি করে না, বাবার দিকে একটা দৌড় দিয়েছে। দৌড়টা দিলে আমার নবী পেছন দিক দিয়ে আবার ডাক দেয়, তালহা কই যাও, দাঁড়াও, আমি নবী সন্তান দিয়া বাবাকে দুনিয়ার থেকে মারার জন্য আসি নাই, সন্তান বাবার সাথে বেয়াদবি করবে এই শিক্ষা দেওয়ার জন্য আমি নবী আসি নাই, সন্তান বাবাকে কষ্ট দিবে এই শিক্ষা দেওয়ার জন্য আমি নবী জমিনে আসি নাই, বরঞ্চ আমি নবী সন্তান বাবার সাথে ভালো আচরণ করবে এই শিক্ষা দেওয়ার জন্যই তো জমিনে এসেছি। বুইস্তু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক, উত্তম চরিত্রকে পরিপূর্ণ করে দেওয়ার জন্য জমিনের মধ্যে এসেছি। আরে তালহা, আমি তোমারে পরীক্ষা করার জন্য তোমারে কথাটা বলেছিলাম, পরীক্ষা পাশ করে ফেলেছ। লম্বা কথারে মুসলমান, এই আস্তে করে চলে গেলেন বাড়িতে। অল্প কিছুদিন পরে তালহার প্রচন্ড জ্বর হয়েছে। জ্বরের কারণে বারবার হুঁশ ফিরে আসে, আবার বেহুশ হয়ে যায়, বারবার করে বেহুশ হয়, আবার হুঁশ ফিরে আসে। বাবার দিকে রাত্রিবেলায় তাকায় দেখে রাত যত গভীর হয় ততই তালহার আস্তে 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 করে জ্বর বাড়তে থাকে। বাবার রানের উপরে মাথাটা দিয়ে ডাক দেয়, বাবা গো, আমি আজকে রাত্রিবেলায় যদি দুনিয়ার থেকে বিদায় নিয়ে যাই, নবীর ডাকবা না, আমার তুমি কয়েকজন নিয়ে জানাজা পড়ায়, দাফন পড়ায়, কাফন পড়ায়, দাফন করে দিও। অনেক দিন পরে আমার নবী খবর পায় ছোট্ট বাচ্চা তালহা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল। আমার নবী আস্তে করে ডাক দিলেন, তালহার বাবা, আমার ছোট্ট আশেকটা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল, তুমি আমারে বললে না, আমারে বললে তো আমি যাইতাম। বাবা কান্না করে আর চোখের পানি ছাড়ে আর ডাক দেয়, নবী আমার, জানাইতে চাইছিলাম আপনারে, ওর মৃত্যুর খবরটা আমি জানাইতে চাইছিলাম, কিন্তু আপনার ছোট্ট আশেকটা মৃত্যুর খবর জানাইতে নিষেধ করছে।
আপনার ছোট্ট আশিকটা বলে দিছে, বাবা আমি যদি দিনের বেলায় দুনিয়ার থেকে বিদায় হই, আমার নবীর খবর দিবা, নবী আমার জানাজা পড়াবে, নবী নিজের হাতে আমার কবরের মধ্যে দাফন করবে। বাবা আমি যদি রাত্রিবেলায় মারা যাই, আমার নবীর খবর দিবা না, কারণ মদিনার কাটা কংক্রিট যুক্ত পথ আমার নবী রাত্রিবেলায় যদি আসে, ওই পাহাড়ের অন্ধকারের মধ্যে কোন বদমাশ কাফিরের লুকায় থাকতে পারে। রাত্রিবেলা আমার নবীকে আক্রমণ করে দুনিয়া থেকে বিদায় করে বানাইতে পারে। আমি রাত্রিবেলায় মারা গেলে আমার নবীরে ডাকবা না, তুমি আমারে দাফন করে দিবা। এর দুনিয়ার মুসলমান, যশোরের মুসলমান, আমি তোমাদের কাছেও জানতে চাই, ছোট্ট বাচ্চা তালহা নবীর ইজ্জত হেফাজতের জন্য এতটা ভয় পেয়েছে, আজকে নবীর ইজ্জত নিয়ে কাদিয়ানীরা ছিনিমিনি গেলে, আজকে নবীর ইজ্জত নিয়ে ভারতের নুপুর শর্মার মতো নির্লজ্জ মহিলা ছিনিমিনি গেলে, আজকে আমার নবীর চরিত্র নিয়ে ব্লগাররা গালি দেয়, আমার নবীকে সন্ত্রাস বলে, আমার নবীকে নারী নবী বলে, আমার নবীকে ধর্ষক বলে। আমি তোমাদের কাছে জানতে চাই, জীবনের একটা ফোঁটা রক্ত শরীরে থাকা অবস্থায় আমার নবীর ইজ্জত নিয়ে কেউ ছিনিমিনি খেলবে, মুসলমান আমরা কোনোদিন মেনে নেব না, আমরা কোনোদিন মেনে নেব না, আমরা কোনোদিন মেনে নেব না। কারা কারা তৈয়ার আছো? দুইটা হাত তুলে আমার আল্লাহরে দেখা। কষ্ট হয় আপনাদের? মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রাসূলের অবমাননা। কন্যা মানি না, মানব না, মানতে পারি না, মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রাসূলের অবমাননা। মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রাসূলের অবমাননা। অবমাননাকারীরা রক্ষা পাবি না, অবমাননাকারীরা রেহাই পাবি না। মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রাসূলের অবমাননা। ঠিক কিনা আওয়াজ করে বলেন। আমার নবীর ইজ্জত হেফাজতের জন্য রেডি আছো না নাই মুসলমান? এ দুনিয়ার মুসলমান, হিসাব মিলায় দেখো, সাহাবায়ে কেরামদের দিকে তাকাও। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদরের যুদ্ধে যাওয়ার জন্য কাফেলা প্রস্তুত করতেছেন। একজন মহিলা ছোট্ট বাচ্চাকে নিয়ে আমার নবীর সামনে হাজির। ডাক দিয়া কয়, পয়গম্বর, আমার এই বাচ্চাটাকে আপনি যুদ্ধের ময়দানে নিয়ে যাবেন। আমার নবী ডাক দেয়, রে মা, এই ছোট্ট বাচ্চাকে আমি যুদ্ধের ময়দানে নিয়ে কি করব? মহিলা কান্না করে পর্দার আড়াল থেকে আর ডাক দেয়, নবী আমার, আমি যুদ্ধের ময়দানে কেমনে যাব? মহিলা মানুষ যুদ্ধের ময়দানে যাওয়ার পারমিশন নেয়, আমার বড় একটা ভাই নাই যারে আপনার সাথে যুদ্ধের ময়দানে পাঠাবো। আমার স্বামীও নাই, দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। আমার বাবা নাই, দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। আমার বড় একটা ভাই নাই, বড় কোনো সন্তান নাই, আপনার সাথে যুদ্ধের ময়দানে পাঠাবো। কিন্তু মক্কার কাফির মুশরিকরা যদি আপনার লক্ষ্য করে করে তীরগুলো মারে, আমি মহিলা মানুষ সহ্য করতে পারবো না। আপনি আমার বাচ্চাটারে নিয়ে যাবে, এই তীরের সামনে আমার বাচ্চাটারে ধরবে, তীরগুলো একটা একটা ইশা আমার বাচ্চার গায়ে লাগবে নবী, তারপরেও যেন আপনার কোনো ক্ষতি না হয়। এর দুনিয়ার মুসলমান, ওই যে হযরত উকবা রাদিয়াল্লাহু আনহু বদরের যুদ্ধে চলে গেলেন, তার ছোট্ট বাচ্চা নাম বশির। এই ছোট্ট বাচ্চাকে কারো কাছে রেখেও যান নাই, কারো কাছে দায়িত্ব দিয়ে যান নাই, যুদ্ধের ময়দানে চলে গেছেন। বশির সারাদিন খেলাধুলা করে সন্ধ্যার পরে বাসায় আইসা লোকজনরে জিজ্ঞাসা করে, আমার আব্বু কই? লোকজন বলে, তোদের বাবা তো নাই, তোর আব্বু যুদ্ধের ময়দানে চলে গেছে। বশির বাচ্চা মানুষ ধৈর্য ধারণ করে অপেক্ষা করে, কবে যুদ্ধের ময়দান থেকে ফিরে আসবে আমার বাবা, কবে যুদ্ধের ময়দান থেকে ফিরে আসবে আমার নবীর সাহাবীরা, কবে যুদ্ধের ময়দান থেকে ফিরবে আমার নবী। বশির বাচ্চা মানুষ মসজিদে নববীতে ঘুমায়, মানুষ খানা দিলে খায়, না দিলে না খায়। রাত্রিবেলায় ঘুমায়, দিনের বেলায় এসে চমৎকার করে গলির মধ্যে দাঁড়ায় থাকে। একদিন দুই দিন করে করে যায়, নবীর সাহাবীরা যুদ্ধের ময়দান থেকে ফিরে না। লম্বা দিন পর একদিন তাকায় দেখলেন যুদ্ধের ময়দানের কাফেলা ফিরতেছে। বশির দৌড়ায় গিয়া গলির পাশে দাঁড়ায় রইছে। এক একজন সাহাবীর চার দিকে তাকায়, তাকায় তাকায় দেখে সব সাহাবীদেরকে দেখা যায়, গনা বাঁচা কয়েকজন পরিচিত চাচুরে দেখা যায়, আর নিজের বাবা উকবারেও দেখা যায় না। বশির বাচ্চা মানুষ যেন পাগলের মতো হয়ে গেছে। সাহাবায়ে কেরাম সব মসজিদ নববীর মধ্যে এসে বসে পড়লেন। রাহমাতুল লিল আলামিন মসজিদ নববীর মেম্বরে বসা। বশির সব সাহাবীদেরকে ওভারটেক করে আমার নবীর পায়ের সামনে এসে দাঁড়াইয়ে ডাক দেয়, নবী আমার, আমার আব্বু না আপনার সাথে যুদ্ধের ময়দানে গেল, আমার আব্বু কই? নবীজির চক্ষু দিয়ে টপ টপ করে পানি পড়া হয়েছে।
আমার নবী বাচ্চা মানুষটারে কেমনে বলবে তোর বাবা নাই, তোর বাবা শহীদ। আমার নবী লজ্জা চেহারাটা ডান দিকে ঘোড়ায় বানাইছেন, বাচ্চাটা ডান দিকে এসে আবার ডাক দেয়, নবী আমার আব্বু কই? আমার নবী চেহারাটা লজ্জায় বাম দিকে ঘোড়ায় বানাইছে, বাচ্চাটা আবার বাম দিকে এসে ডাক দেয়, হুজুর আমার আব্বু কই? আমার নবী চেহারাটা আবার আসমানের দিকে উঁচু করল, নবীজির গাল বেয়ে বেয়ে টপ টপ করে পানিগুলো পড়ে। আরে মুসলমান, কথাগুলো দিলটা নরম করে শোনো, চোখের পানি বের করে শোনো। তোমার আমার সন্তান তো নবীর জন্য ওয়াকফ করে যাইতে পারবো না, তোমার আমার জীবনটা তো নবীর জন্য ওয়াকফ করতে পারবো না। তবে আমার নবীর মহাব্বত কলিজার মধ্যে ঢুকায় আজকের এই প্রোগ্রাম থেকে বের হও, আজকের এই শানের রিসালাত সম্মেলন থেকে বের হও। বেশি বাচ্চা মানুষ বারবার করে তাকায় তাকায়, নবী একবার ডান দিকে তাকায়, একবার বাম দিকে তাকায়, আবার ডান দিকে তাকায়, আবার বাম দিকে তাকায়। আমার নবী এবার আসমানের দিকে তাকিয়ে আছে, নবীজির চক্ষু দিয়ে টপ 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 করে পানিগুলো পড়ে। বাচ্চা মানুষ বেশি আমার নবীর পাও দুইটা জড়ায় ধরে ডাক দেয়, নবী আমার, আমার আব্বু না আপনার সাথে যুদ্ধের ময়দানে গেল, আমার আব্বু কই? আমার নবী চোখের পানিগুলো ছেড়ে কান্না করেন আর ডাক দেয়, রে বশীর, তোর আব্বু দুনিয়ার জমিনে না, শহীদ হয়ে আল্লাহর জান্নাতে চলে গেছে। বাচ্চা মানুষ বুঝে না, কান্নার আওয়াজ আরো বাড়ায় দিছে। নবী আমার তাকে দেখেন পশ্চিম আকাশে সূর্য ডুবে যায়, আমি কেমন করে চলবো, আমি কার কোলে মাথা রেখে ঘুমাবো, আমার কে একটু খাওয়া দেবে? নবী আমার ঘরে আব্বু ছাড়া কেউ নাই, নবী আমার ঘরে আমার মা নাই, আমার ঘরে ভাই নাই, আমার ঘরে বড় একটা বোন নাই, আমার মামা নাই, খালা নাই। নবী গো, আমার ঘরে আমার শুধুমাত্র বাবাই ছিল। আমি একা একা গোসল করতে পারি না, আমার আব্বু আমারে গোসল করায় দেয়। আমি একা খাইতে পারি না, আমার আব্বু আমারে খাওয়ায় দেয়। ওগো নবী, আমি আমার আব্বুর কোলের মধ্যে মাথা রেখে ঘুমাইতাম, আজকে কার কোলে মাথা রেখে ঘুমাবা?
নবীজিও কান্না করে আর বশিরও কান্না করে, কারণ আমার নবীও বড় ইয়েতিম। সে যশোরের মুসলমান, আমার নবীরও তো বাবা ছিল না, নবীরও তো মা ছিল না। আমার আল্লাহ তাআলা ছোটবেলায় জন্মের আগে আমার নবীর বাবাকে উঠায় নিছেন। নবীজির জন্মের মাত্র 6 বছরের মাথায় নবীজির মাকে উঠায় নিছেন। বাবার কবর জিয়ারত করে ফিরবে, দাদা আব্দুল মুত্তালিব দাঁড়ায় আছে, তাকে দেখে তিনজনের কাফেলা পাঠাইছিল, দুইজন দেখা যায় একজন না। তাকে দেখে না, নবীজির মাকে দেখা যায় না। হাতটা বাড়ায় ডাকতেছে, দাদু ভাই তোমার মা কই? আমার নবী দাদু ভাইয়ের কপালের মধ্যে চুমা লাগে কান্না করে আর ডাক দেয়, দাদু ভাই আমার মা নাই, আমার আজকে বাবা নাই। ওগো দাদু ভাই আমার বুঝি কেউ না। নবীজির দাদা আব্দুল মুত্তালিব বলে, দাদু ভাই কান্না করো না, যদিও আমি তোমার বাবাকে ফিরে আইনা দিতে পারবো না, যদিও তোমার মাকে আমি আর ফিরে আইনা দিতে পারবো না, আমার বুকের মধ্যে মাথা রাখো। থেকে বিদায়। নবীজি তাদের লাশের পাশে বসে ঘুরে এক একজন চাচার জামা ধরে ধরে টানে। রে যুবক, আমি কথাটা তোমারে বুঝাইতে পারলাম কিনা জানি না। আজকের এই বড় মজলিসটার দিকে তাকাও, যার ঘরে মা নাই, যার ঘরে বাবা নাই, ওই মানুষটার চেহারার দিকে তাকাও, ওই মানুষটার চেয়ে দুঃখী মানুষ বুঝি জমিনে আর কেউ নাই। হয়তো তোমার ঘরে বাবা আছে, তোমার ঘরে মা আছে, তুমি বুঝো না। যুবক রে, আজকের এই মজলিসে এমন অনেক মানুষ আছে যারা আজকের এই মাহফিলটার মোনাজাত করে দিলে, বাসায় গিয়া দরজার মধ্যে টোকা দিলে তাদের মা দরজা খুলবে না। আমি আজাদির ঘরেও আমার মা নাই, আমার মাও কিন্তু দরজা খুলবে না। কেমনে তোমাদেরকে বোঝাবো জানি না রে যুবক। আজকের এই মজলিসটার দিকে তাকাও, আমার মতো কার কার মা না একটু হাতটা উঁচা করে দেখাও রে বাজা। কার কার বাবা নাই তোমরা হাতটা তুলে একটু দেখাও। আরে যুবক, তাকে তাকে দেখ, হাতগুলো তুলে রাখেন, নামায়ান না, হাতগুলো তুলে রাখেন, নামায়ান না। আমার যুবকগুলো তাকে তাকে দেখুক, মারা মানুষগুলো কান্না করে।
বাবাহারা মানুষগুলোর চক্ষু দিয়ে কেমনে পানি বেরায়। এর যুবক, স্টেজের আলেম দিকে একটু তাকা। এই ওলামায়ে কেরাম কেমনে কান্দে, এদের কারো ঘরে মা নাই, এমনও কেউ আছে যাদের ঘরে বাবা নাই। আমি তোমারে কেমনে বুঝাবো জানি না। যাদের ঘরে বাবা নাই, যাদের ঘরে মা নাই, জীবনে কোনোদিন আব্বা আম্মার সাথে বেয়াদবি কইরো না। কারণ আমার নবী কয়, হুমা জান্নাতুকা ওয়া হুমা নারু। বাবা মাই তোমার জান্নাত, বাবা মাই তোমার জাহান্নাম। আমার নবী কয়, রিজার রাব্বি রিজাল ওয়ালিদাইন। বাবা মা খুশি তো আমার আল্লাহ তাআলা খুশি। সাবধান, আব্বা আম্মাকে বেজার কইরা দুনিয়ার থেকে বিদায় দিও না। আবার নবীও কান্দে, ওই বশির বাচ্চা মানুষও কান্দে। হঠাৎ করে আমার নবী রহমাতুল্লিল আলামিন হাত দুইটা বাড়ায় দেয় আর ডাক দেয়, রে বশির, আয়, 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 আমি নবীর কাছে আয়, আর কান্না করিস না, আমি নবী তোর বাবারে জান্নাত থেকে ফিরাইয়া আইনা দিতে পারবো না, তবে আমি নবী ওয়াদা করলাম, যতদিন এই জমিনে বেঁচে থাকবো, বাকি জিন্দেগির জন্য আমি তোর বাবা হয়ে গেলাম। ওরে কপাল পোড়া মুসলমান, কোন নবীরে গালি দাও? এই যুবক ভাই, কোন নবীরে তুমি গালি দাও একটু হিসাব মিলাও। কোন নবীকে তুমি নারী লোভী বলে গালি দাও? কোন নবীকে তুমি ধর্ষক বলে গালি দাও? কোন নবীকে তুমি উগ্র বলে গালি দাও? কোন নবীর চরিত্র ঠিক নাই বলে গালি দাও? কোন নবীকে তুমি উল্টো পাল্টা ভাষা